আসসালামু আলাইকুম, জেনন একাডেমির পক্ষ থেকে সবাইকে স্বাগতম। দেখতে দেখতে আমাদের আরেকটা ভার্সিটির পূর্ণাঙ্গ সার্কুলার চলে আসছে, সেটা হচ্ছে বাংলাদেশ মেরিটাইম ইউনিভার্সিটি। তো আজকে হচ্ছে আমরা আলোচনা করব maritime university A to Z যে ভর্তি বিজ্ঞপ্তি যেটা ছিল সেটা নিয়ে আলোচনা করব। ওকে, আচ্ছা, এটা যদি প্রথম দিকে যদি বলি, একটা ইনফরমেশন দেয় তোমাদেরকে, সেটা হচ্ছে মেরিটাইম ইউনিভার্সিটি আলটিমেটলি দক্ষিণ এশিয়ার মেরিটাইম মেরিন রিলেটেড যে জিনিসটা, ঠিক আছে, সেটার মধ্যে হচ্ছে দ্বিতীয় স্থানে, বাংলাদেশের এটা হচ্ছে দ্বিতীয় স্থানে আছে। আর তুমি যদি ওয়ার্ল্ড ওয়াইড চিন্তা করো সেটা হচ্ছে বারোতম স্থান, ঠিক আছে। আর এটার মেইন ক্যাম্পাসটা হচ্ছে, মানে মেইন যে ক্যাম্পাস, মেইন ক্যাম্পাস হচ্ছে চিটাগাংয়ে, আর অস্থায়ী ক্যাম্পাস যেটা সেটা আমাদের ঢাকা মিরপুর বারোতে, ঠিক আছে, মিরপুর বারো। এটা হচ্ছে আলটিমেটলি ওদের কার্যক্রম শুরু করছে হচ্ছে দুই হাজার তেরো সালে, বাট হচ্ছে দুই হাজার সতেরো সালে ঢাকাতে, সরি দুই হাজার আঠারো সালে হচ্ছে ওরা ঢাকাতে হচ্ছে অস্থায়ীভাবে তাদের ক্যাম্পাস শুরু করছে। আর চিটাগাংয়ে হচ্ছে তাদের যে টোটাল ক্যাম্পাস সেটা হচ্ছে একশো ছয় একর ক্যাম্প, মানে একশো ছয় একরের বিশাল একটা ক্যাম্পাস। Okay fine. Ultimately এই ভার্সিটিটা আসলে পাবলিক ভার্সিটির মধ্যে মোস্ট একটা ইম্পর্টেন্ট একটা জায়গা হোল্ড করে, কারণ অনেকে আসলে মেরিটাইম না বলে যদি মেরিন বলা হয় তাহলে এই জিনিসটার সাথে বেশি অভ্যস্ত আর কি, ভালো একটা ভার্সিটি। বাট আমরা ভর্তি বিজ্ঞপ্তির আগে এটার পড়াশোনার খরচ নিয়ে যদি একটু আলোচনা করি, অন্যান্য পাবলিক ভার্সিটির তুলনায় এই যে এই পাবলিক ইউনিভার্সিটির খরচটা তুলনামূলক একটু বেশি হয়, ঠিক আছে। আমি যদি অ্যাজ ইউজুয়াল হিসাব করি, কোনো একটা পাবলিক ভার্সিটিতে খরচ পড়াশোনা কত হয়, চার বছরের সর্বোচ্চ কত, চল্লিশ পঞ্চাশ হাজার এরকম টাকা খরচ হতে পারে সর্বোচ্চ, পরীক্ষা টরীক্ষা সহ। বাট এখানে হচ্ছে তাই কি অ্যাজ ইউজুয়াল অ্যাজ ইউজুয়াল যদি আমরা যদি চার বছরের হিসাব করি তাহলে হচ্ছে কত দেড় লাখের কাছাকাছি একটা খরচ আসলে হয়, অ্যামাউন্ট হয়, ঠিক আছে। এই হচ্ছে একটা মানে নেগেটিভ দিক আর কি, বাট ওভারঅল বাকিটা হচ্ছে সব কিছু পাবলিক ইউনিভার্সিটির মতো, ঠিক আছে। তো আমরা যদি প্রথমে দেখি আলটিমেটলি পরীক্ষার ক্ষেত্রে, হ্যাঁ, দুই হাজার বাইশ এবং দুই হাজার তেইশে যারা এসএসসি পরীক্ষা দিয়েছিল, ঠিক আছে, আর Hsc পরীক্ষা হচ্ছে যারা কত দুই হাজার চব্বিশ অথবা দুই হাজার পঁচিশ, that means আরও সহজভাবে যদি বলি, এই বছর যারা পরীক্ষা দিছে রেগুলার ব্যাচ তারা, আর হচ্ছে যারা কি সেকেন্ড টাইম সেকেন্ড টাইমার হিসেবে আছে তারা হচ্ছে আলটিমেটলি এখানে পরীক্ষা দিতে পারে। এবং point to be noted, second টাইমারদের জন্য কোনো নাম্বার আলটিমেটলি কাটা যাবে না, ঠিক আছে, তারা হচ্ছে ফার্স্ট টাইমারদের মতো হচ্ছে পরীক্ষা দিবে। সো ফার্স্ট টাইমার সেকেন্ড টাইমার দূরেই হচ্ছে এখানে পরীক্ষা দিতে পারবে, এটা যখন প্রথমের দিকে। ওকে, আমরা যদি নেক্সট চলে যাই আলটিমেটলি এখানে অংশগ্রহণের যোগ্যতাটা কি বা কোন সাবজেক্টে কেমনে কি হয়, তো প্রথমে যদি আমরা দেখি এখানে হচ্ছে আলটিমেটলি চারটা ফ্যাকাল্টি, ঠিক আছে। আমরা যদি আরও সহজভাবে যদি বলি, চারটা হচ্ছে ফ্যাকাল্টি, আর ফ্যাকাল্টির আন্ডারে কিছু আন্ডারে কিছু সাবজেক্ট আছে আলটিমেটলি। তো প্রথম ফ্যাকাল্টিটা হচ্ছে ওই faculty of earth and ocean science, directly এটা হচ্ছে ইঞ্জিনিয়ার মানে বিজ্ঞান বিভাগের জন্য, ঠিক আছে। বিজ্ঞান বিভাগের জন্য দুইটা ফ্যাকাল্টি আছে, আর বাকি দুইটা ফ্যাকাল্টিতে সবাই পরীক্ষা দিতে পারে, ঠিক আছে। তো আমরা যদি প্রথমেই দেখি faculty of earth and ocean science, এখানে হচ্ছে আমাদের কয়টা, আমরা যদি দেখি এখান থেকে দুইটা সাবজেক্ট আলটিমেটলি, ঠিক আছে, একটা হচ্ছে যে ওশানোগ্রাফি আর একটা হচ্ছে ফিশারিজ, ঠিক আছে। ফিশারিজ জিনিসটা আসলে বাংলাদেশের কমন জিনিস, এটা হচ্ছে যে কৃষি ইউনিভার্সিটিগুলো এগুলোর মধ্যে আসলে ফিশারিজ আছে, বাট এখানেও আলাদা করে এখানে ফিশারিজ আছে। তো এখানে ভর্তি পরীক্ষার আসলে যোগ্যতাটা কি? যোগ্যতাটা হচ্ছে ভাই যারা বিজ্ঞান বিভাগ থেকে, ঠিক আছে, first timer second timer S S C এবং Hsc দুটোতেই ন্যূনতম চার, জিপিএ কত, ন্যূনতম চার যাদের আছে, ন্যূনতম চার, তারাই শুধুমাত্র হচ্ছে কি এখানে পরীক্ষা দিতে পারবে, ঠিক আছে। এছাড়াও আরেকটা পয়েন্ট এখানে আছে, ন্যূনতম চার হচ্ছে টোটাল জিপিএ, কিন্তু তোমারে আলাদা করে কয়েকটা জিনিস এখানে পয়েন্ট, সেটা হচ্ছে যে আমরা যদি দেখি তোমার হচ্ছে উচ্চ মাধ্যমিক, that means এইচএসসিতে গণিত, ইংরেজি, পদার্থবিজ্ঞান, রসায়ন এবং জীববিজ্ঞান, ঠিক আছে, বিজ্ঞান বিভাগের স্টুডেন্ট যারা তাদেরকে এই তাদেরকে এই পাঁচটি সাবজেক্টের মধ্যে পাঁচটি সাবজেক্টের মধ্যে কি করতে হবে, মানে পাঁচটি সাবজেক্টের মধ্যে তোমার কি করতে হবে, কমপক্ষে হচ্ছে দুটিতে হচ্ছে তোমার কি এ গ্রেড পাইতে হবে, ঠিক আছে, মানে এ পাইতে হবে, এ, ঠিক আছে। আর অন্যান্য বাকি অন্যান্য সকল বিষয় ন্যূনতম বি গ্রেড থাকলে হয়, কোনো সমস্যা নেই, ঠিক আছে। বিজ্ঞান বিভাগ থেকে এই পাঁচটা সাবজেক্টের ন্যূনতম দুটোই তোমার কি পাইতে হবে ভাই, ন্যূনতম দুটোতে তোমার বাধ্যতামূলক এ পাইতে হবে, আর বাকিগুলো তো ওভারঅল তুমি কি ফাইভ পাওয়ার পর এক যদি জিপিএ ফোর পাও তাহলে তুমি পরীক্ষা দিতে পারবা, ঠিক আছে, ওকে। এরপরে যদি আমরা যদি ইংলিশ মিডিয়ামের কথা চিন্তা করি, ইংলিশ মিডিয়ামের ক্ষেত্রেও যে সেম ভাই, ওদের এ ও লেভেল আর এ লেভেল, ঠিক আছে। ওদের ও লেভেলের ক্ষেত্রে ফিজিক্স, তারপর হচ্ছে ম্যাথ আর কেমিস্ট্রির ক্ষেত্রে ওরা বলছে কি ন্যূনতম দুটো বিষয়ে যদি ওরা কি সি গ্রেড যদি থাকে তাহলে তারা কি পরীক্ষা দিতে পারবে না, ঠিক আছে। পাঁচটি বিষয় কৃতকার্য হইতে হবে, এর মধ্যে হচ্ছে বাকিগুলোতে ওভারঅল হচ্ছে কি করতে হবে, তাদেরকে এ গ্রেড পাইতে হবে। এটা হচ্ছে ইংলিশ মিডিয়ামদের জন্য। আর বাংলা মিডিয়াম, আমরা বাংলা মিডিয়ামে তো বললাম যে এই পাঁচটি সাবজেক্টের ন্যূনতম ন্যূনতম দুটোতে তোমাকে এ পাইতে হবে, আর বাকিগুলোতে তুমি বি পাইলে হবে, এবং ওভারঅল যদি আমরা ফোর পাও তাহলে তুমি পরীক্ষা দিতে পারবা, ঠিক আছে। সেমভাবে same condition, same to same condition হচ্ছে আলটিমেটলি এটার জন্য যে faculty of engineering and technology, কারণ এটা হচ্ছে আমাদের বিজ্ঞান বিভাগের যে স্টুডেন্ট যারা তাদের জন্য একটা মানে ডেডিকেটেড একটা ফ্যাকাল্টি আর কি। এখানে একটাই মাত্র সাবজেক্ট, এটা হচ্ছে naval architecture and offshore engineering, okay. এখানেও সেম দেখি আমরা যদি চিন্তা করি, এই যে ওরা বলছে উচ্চ মাধ্যমিক এবং মাধ্যমিক দুটোই, that means S S C এবং Hsc দুটোর ক্ষেত্রে আমাদের কি পাইতে হবে, জিপিএ ফোর পাইতে হবে, ঠিক আছে। দুটোতে আমাদেরকে ন্যূনতম জিপিএ ফোর পাইতে হবে। আর ওরা বলছে কি সেমভাবে এই যে ইংলিশ, তারপর হচ্ছে ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ, এই চারটি বিষয়ের মধ্যে যে কোনো দুইটিতে হচ্ছে এ গ্রেড পাইতে হবে, ও আগেরটার মতো, ঠিক আছে। যে কোনো দুইটিতে আমাদের কি পাইতে হবে, এ গ্রেড পাইতে হবে, আর অন্যান্য সকলগুলোতে আমাকে বি গ্রেড পাইলে হবে, ঠিক আছে। তো চারটা সাবজেক্টের মধ্যে তুমি যে কোনো দুইটাতে যদি এ পাও আর বাকিগুলোতে যদি তুমি বিও পাও কোনো সমস্যা না, তুমি পরীক্ষা দিতে পারবা, কারণ তোমার ওভারঅল যদি ফোর থাকে তাহলে তুমি পরীক্ষা দিতে পারবা। Same to same condition English মিডিয়ামের আগের যেটা ছিল, যে আগের যে ফ্যাকাল্টি ছিল আর্থ অ্যান্ড ওশেন সায়েন্স যেটা ছিল, ওটার জন্য কন্ডিশন যা হচ্ছে তা ইংলিশ মিডিয়ামের জন্যই, ওকে, সহজ হিসাব। তাহলে আমরা যদি থার্ডটাতে চলে যাই, faculty of maritime governance and policy, এটা হচ্ছে আলটিমেটলি এলএলবি আর কি। That means এখানে আসলে সবাই পরীক্ষা দিতে পারে, মানে বিজ্ঞান, তারপর হচ্ছে কমার্স, আর্টসের যারা আছে সবাই আলটিমেটলি পরীক্ষা দিতে পারে।
সো এটার ক্ষেত্রে আমাদের কি ওরা হচ্ছে কি রাখছে এখানে যে কোনো শাখা হতে উচ্চ মাধ্যমিক ও মাধ্যমিকের ক্ষেত্রে এবারে কিন্তু এখানে যেহেতু এখানে সবাই পরীক্ষা দিবে, বিজ্ঞান বিভাগের বা সায়েন্স কমার্স আর্টসের সবাই পরীক্ষা দিতে পারবে, এই ক্ষেত্রে হচ্ছে ওরা এক্ষেত্রে হচ্ছে ওদের জিপিএটা একটু কম, ঠিক আছে। তুমি হচ্ছে ওভারঅল হচ্ছে জিপিএ থ্রি পয়েন্ট ফাইভ পাইলেও হয়, থ্রি পয়েন্ট ফাইভ পাইলেও হবে, ঠিক আছে, থ্রি পয়েন্ট ফাইভ পাইলেও হবে। আর ওরা বলছে সকল বিষয় ন্যূনতম বি গ্রেড থাকতে হবে, তার মানে তোমার এই ক্ষেত্রে এ মানে এ পাওয়াটা বাধ্যতামূলক নয়, তোমার কমপক্ষে যদি তুমি বি গ্রেড পাও এবং ওভারঅল যদি থ্রি পয়েন্ট ফাইভ পাও তাহলে তুমি পরীক্ষা দিতে পারবা, তাহলে তুমি পরীক্ষা দিতে পারবা, ঠিক আছে। এই আরেকটা চার নম্বর ফ্যাকাল্টি হচ্ছে ওদের ফ্যাকাল্টি ফ্যাকাল্টি হচ্ছে চারটা, এর মধ্যে চার নম্বর ফ্যাকাল্টি হচ্ছে ফ্যাকাল্টি অফ শিপিং অ্যাডমিনিস্ট্রেশন, ঠিক আছে, ম্যানেজমেন্ট রিলেটেড আর কি। সো আবারও সেম জিনিস, এটা হচ্ছে এখানে কি করতে পারবে, এখানে সকল বিভাগের পরীক্ষার্থীরা পরীক্ষা দিতে পারবে, কোনো সমস্যা নাই। সেম টু সেম কন্ডিশন হচ্ছে তিন নাম্বারের মতো, সেম টু সেম কন্ডিশন হচ্ছে কি গভর্নেন্স অ্যান্ড পলিসির মতো কন্ডিশন, যে কি ভাই জিপিএ থাকতে হবে আমাদের টোটাল জিপিএ যদি তোমার থ্রি পয়েন্ট ফাইভ থাকে ন্যূনতম তাহলে তুমি পরীক্ষা দিতে পারবা। আর আগেরটার মতোই সেম তুমি সকল বিষয় ন্যূনতম তোমাকে বি গ্রেড পাইতে হবে, ন্যূনতম যদি বি গ্রেড পাও তাহলে তোমরা পরীক্ষা দিতে পারবা। কারণ ওই যে যে এখানে বিজ্ঞান ছাড়াও তো অন্যান্য বিভাগের পরীক্ষার্থীদের পরীক্ষা দিবে, তো সেই জন্য এখানে জিপিএটা একটু কম লাগে। তো এই ছিল আলটিমেটলি তোমরা কারা পরীক্ষা দিতে পারবা কারা পরীক্ষা দিতে পারবা না, এটা হচ্ছে আমাদের আলোচনা ছিল চারটা ফ্যাকাল্টির জন্য। প্রথম দুইটা হচ্ছে যে কি আমাদের ভাই, প্রথম দুইটা হচ্ছে যে কি মানে ডেডিকেটেড বিজ্ঞান বিভাগের জন্য, বাকি দুইটাতে সবাই পরীক্ষা দিতে পারে, ঠিক আছে, ওকে ফাইন। এবার হচ্ছে আমাদের সহজ হিসাব কোন ফ্যাকাল্টির জন্য, বা মানে আমাদের যেহেতু চারটা ফ্যাকাল্টি, চারটা ফ্যাকাল্টির কোন ফ্যাকাল্টিতে কোন সাবজেক্টে কত মার্কস সেটা আমরা যদি আমরা একটু দেখি, যেহেতু আমরা জানি earth and ocean science and engineering and technology এই দুইটাতে হচ্ছে ডেডিকেটেড বিজ্ঞান বিভাগের জন্য, সো এখানে আমাদের বিজ্ঞান বিভাগের যে সাবজেক্টের সাবজেক্ট সেগুলাই থাকবে। তো আমরা যদি দেখি প্রথমেই দেখতে পাচ্ছি ইংরেজিতে থাকবে বিশ, ফিজিক্সে বিশ, বায়োলজিতে বিশ, ম্যাথে বিশ, আর হচ্ছে কেমিস্ট্রিতে বিশ। টোটাল হচ্ছে আমাদের একশো মার্কসের পরীক্ষা হবে, টোটাল হচ্ছে আমাদের একশো মার্কসের পরীক্ষা হবে, পাঁচ সাবজেক্টে টোটাল একশো, ঠিক আছে। আর এই যে ইঞ্জিনিয়ারিং অ্যান্ড টেকনোলজি যেটা থাকবে, এটাতে যেহেতু ইঞ্জিনিয়ারিং অ্যান্ড টেকনোলজি, ঠিক আছে, সো এখানে আমাদের বায়োলজির আসলে কোনো কাজ নাই। তো এই ফ্যাকাল্টিতে এই ফ্যাকাল্টিতে আমাদের জীববিজ্ঞান বা বায়োলজির পরিবর্তে নতুন করে খালি আইসিটিটা যোগ হবে, বাকি চারটা সাবজেক্টই সেম টু সেম, যে ইংলিশ, ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথে চার বিশে আশি আর আইসিটিতে হচ্ছে বিশ, টোটাল হচ্ছে একশো মার্কসের পরীক্ষা আমাদের এখানে, ঠিক আছে। এটা হচ্ছে প্রথম দুইটা ফ্যাকাল্টি। পরবর্তী দুটো ফ্যাকাল্টিতে আমরা জানি যে বা এটাতে সায়েন্স, কমার্স, আর্টসে সবাই পরীক্ষা দিতে পারে, সো এখান থেকে সায়েন্স রিলেটেড যে সাবজেক্টগুলো এগুলো তো আর পরীক্ষা হবে না। তো এক্ষেত্রে কি মেরিটাইম গভর্নেন্স অ্যান্ড পলিসি যেটা, maritime governance and policy policy যেটা, সেখানে হচ্ছে ইংরেজিতে পঁয়ত্রিশ, আইসিটিতে হচ্ছে পঁচিশ, আর হচ্ছে analytical ability and critical reasoning হচ্ছে পনেরো। এই জিনিসটা আসলে কি অনেকে চিন্তা করতে পারে যে এই জিনিসটাকে একদম সহজ হিসাব যদি আমি চিন্তা করি, সবাই মোটামুটি আইবিএ সম্পর্কে ধারণা আছে বা আইবিএ সম্পর্কে শুনছো, আইবিএর যে প্রশ্নগুলো, এই আইবিএর প্রশ্নগুলো হচ্ছে অ্যানালিটিক্যাল অ্যাবিলিটি। আরও সহজভাবে যদি বলি বা আইকিউ টেস্ট, আইকিউ টেস্টটাই হচ্ছে আলটিমেটলি আমাদের analytical ability and critical reasoning.
ঠিক আছে? এটা হচ্ছে আমাদের কি, এটা নিয়ে অনেকের হয়তো ভয়ভীতি থাকতে পারে বা জিনিসটা আসলে নাও জানা থাকতে পারে আর কি, সেটা বলে দিলাম। এটা হচ্ছে তাই নর্মাল আইকিউ যে টেস্ট, আইকিউ টেস্টের পরীক্ষা এখানে হবে পনেরো মার্কসের পরীক্ষা। আর সাধারণ জ্ঞান কত? পঁচিশ, সাধারণ জ্ঞান পঁচিশ, টোটাল হচ্ছে আমাদের এখানেও একশো মার্কসের পরীক্ষা, টোটাল এখানে একশো মার্কসের পরীক্ষা। তো চার নম্বর যদি আমরা দেখি শিপিং অ্যাডমিনিস্ট্রেশন, এক্ষেত্রে ইংলিশ হচ্ছে চল্লিশ। দেখো এই ক্ষেত্রে আবার analytical ability and critical reasoning হচ্ছে আবার বিশ, পাঁচ মার্কস এখানে বেড়ে গেছে আসলে। তো সেম বললাম আইকিউ টেস্ট রিলেটেড জিনিসপত্র তোমার এখানে আসবে। এবার এখানে মোস্ট ইম্পর্টেন্ট হচ্ছে গণিত। আমরা যে নাইন টেনের যে সিলেবাসটা ছিল, নাইন টেনের যে বইটা আছে, ওই বই থেকে হচ্ছে পরীক্ষা আসবে। এখন নাইন টেনের বই তো কি হায়ার ম্যাথ নাকি জেনারেল ম্যাথ? অবশ্যই জেনারেল ম্যাথ, ঠিক আছে? জেনারেল ম্যাথের যে আমাদের যা ছিল ওইখান থেকে আমাদের কত মার্কসের পরীক্ষা আসবে? পঁচিশ মার্কসের প্রশ্ন হবে। আর সাধারণ জ্ঞান হচ্ছে পনেরো, টোটাল হচ্ছে আমাদের একশো মার্কসের পরীক্ষা, ঠিক আছে? টোটাল হচ্ছে আমাদের একশো মার্কসের পরীক্ষা। সো ওখানে কিন্তু ইংলিশে কিন্তু মানে প্রায় হচ্ছে কতটুকু ওয়ান থার্ড অংশ কিন্তু আসলে কি হোল্ড করতেছে কিন্তু। সো ইংলিশ জিনিসটা কিছু আসলে মোস্ট ইম্পর্টেন্ট। ওকে, এই হচ্ছে চারটা ফ্যাকাল্টির জন্য আমাদের মান বন্টনটা। এখন পরীক্ষা তো একশো মার্কসের, পরীক্ষা কেমন হবে, একশো মার্কসের কীভাবে কেমনে কি, সেটা হচ্ছে আমাদের এখানে লেখা আছে। দেখো সময় থাকবে নব্বই মিনিট, that that means হচ্ছে দেড় ঘন্টার পরীক্ষা, পূর্ণমান একশো, পরীক্ষা পদ্ধতি হচ্ছে নৈর্ভিত্তিক, ঠিক আছে? এমসিকিউ পরীক্ষা পদ্ধতি আমাদের এমসিকিউ। আর তোমরা জানোই যখন একশো মার্কসের পরীক্ষা হয় তখন আমাদের কত জিরো পয়েন্ট টু ফাইভ প্রত্যেকটা এমসিকিউর জন্য কাটা যায়, প্রত্যেকটা ভুল এমসিকিউর জন্য জিরো পয়েন্ট টু ফাইভ করে কাটা যাবে। তার মানে কি একশো মার্কসের এমসিকিউ পরীক্ষা হবে, সময় থাকবে দেড় ঘন্টা, ঠিক আছে? ওকে, এবার যদি আমরা যাই গুরুত্বপূর্ণ তারিখসমূহ, মানে কবে থেকে কেমনে কি বা কি কি করবো সেসব জিনিসপত্র যদি আলোচনা করি, এই যে আমাদের আজকে হচ্ছে ছাব্বিশ তারিখ, ঠিক আছে? তো আমরা আবেদনের সময়সীমাটা শুরু হবে দুই দিন পর, আঠাশ তারিখ থেকে শুরু হবে, আঠাশ অক্টোবর দুই হাজার পঁচিশ থেকে সাতাশ নভেম্বর দুই হাজার পঁচিশ তারিখ পর্যন্ত হচ্ছে তোমরা আবেদন করতে পারবা অনলাইনে, ঠিক আছে? আবেদন করতে পারবো আমরা কোথায়? অনলাইনে আমরা আবেদন করতে পারবো। কারণ কোথায়? ওদের হচ্ছে যে কি বাংলাদেশ মেরিটাইম বিশ্ববিদ্যালয়ের ওয়েবসাইটে গেলে সুন্দর মতো ফ্রন্ট পেজে হচ্ছে সুন্দর মতো আবেদনের জন্য ওরা লিঙ্ক দিয়ে রাখছে, ওখানে গিয়ে তুমি আবেদন করতে পারবা ইজিলি, ঠিক আছে? সেটাকে এক মাস টাইম দিছে ওরা আবেদনের জন্য। এরপর হচ্ছে অ্যাডমিট কার্ড উত্তোলনের সময়সীমা হচ্ছে কত? বাইশ থেকে উনত্রিশ জানুয়ারি, এক সপ্তাহ দিছে, ঠিক আছে? এক সপ্তাহ দিছে বাইশ থেকে উনত্রিশ জানুয়ারি দুই হাজার ছাব্বিশ, দুই হাজার ছাব্বিশ কিন্তু, ঠিক আছে? এরপরে ভর্তি পরীক্ষা কত তারিখ? ভর্তি পরীক্ষা হচ্ছে আমরা যদি সবচেয়ে ইম্পর্টেন্ট একটা ডেট, এটা হচ্ছে তিরিশ থেকে একত্রিশ তারিখ। কারণ যেহেতু ওদের চারটা ফ্যাকাল্টি, তো চারটা ফ্যাকাল্টি হচ্ছে তিরিশ তারিখ দুইটা ফ্যাকাল্টির পরীক্ষা হবে, একত্রিশ তারিখ দুইটা ফ্যাকাল্টির পরীক্ষা হবে, তিরিশ তারিখ দুইটা ফ্যাকাল্টির পরীক্ষা, একত্রিশ তারিখ দুইটা ফ্যাকাল্টির পরীক্ষা, ঠিক আছে? আর এখানে মোস্ট একটা ইম্পর্টেন্ট জিনিস হচ্ছে এই জিনিসটা আসলে, ঠিক আছে? এই জিনিসটা আমরা জানি একশো মার্কসের পরীক্ষা হবে, বাট একশো মার্কসের পরীক্ষা হইলেও, ঠিক আছে, তোমরা একশো ধরো কেউ যদি হচ্ছে একশো একশো মার্কসের মধ্যে পরীক্ষা যদি কেউ একশোতে একশো পাইছে, ঠিক আছে, এমসিকিউর পরীক্ষা সে যদি একশোতে একশো পায় তাহলে সেই একশোকে কনভার্ট করা হবে কোথায়? সত্তরে, ঠিক আছে? তার মানে সে পাইছে কত এমসিকিউ তো সত্তর পাইছে, বাকি থার্টি মার্কস তার কোথা থেকে আসবে? বাকি থার্টি মার্কস আসবে Hsc থেকে বিশ পার্সেন্ট মার্কস, আর হচ্ছে এসএসসি থেকে দশ পার্সেন্ট, কি তোমাদের রেজাল্টের উপরে, রেজাল্টের উপরে বাকি তিরিশ পার্সেন্ট মার্কস অ্যাড করা হবে। এর মধ্যে Hsc হচ্ছে টোয়েন্টি পার্সেন্ট আর এসএসসি হচ্ছে টেন পার্সেন্ট, ঠিক আছে? তাহলে তোমার তুমি যত মার্কসের পরীক্ষা দাও না, মানে ইন টোটাল পরীক্ষা যা পাইছো, ঠিক আছে, তাকে সেভেন্টি পার্সেন্টে কনভার্ট করা হবে, ওকে, একটা মার্কস পাইলা, ঠিক আছে। বাকি থার্টি মার্কসের মধ্যে টোয়েন্টি মার্কস হচ্ছে তোমার Hsc পরীক্ষা, টেন মার্কস হচ্ছে আমাদের এসএসসি পরীক্ষা থেকে কাউন্ট করা হবে। কিসের থেকে? তার তোমাদের রেজাল্ট থেকে কাউন্ট করা হবে, বুঝতে পারছি? ওকে, ওখানে এখানে আলটিমেটলি একটা ওরা ক্লাস আরম্ভ হওয়ার সম্ভাব্য ডেট মে মাসে, ঠিক আছে। ওই সব হিসাব পরে, আগে পরীক্ষা নিয়ে আমরা চিন্তা ভাবনা করি, তারপর হচ্ছে কি ক্লাস শুরু হওয়ার জিনিসপত্র। এরপরে যদি ভর্তি পরীক্ষার ডেট সমূহ আমরা অলরেডি জানি, ভর্তি পরীক্ষা দুইটা ডেটে হবে, একটা হচ্ছে তিরিশ তারিখ, একটা হচ্ছে একত্রিশ তারিখ। চারটা ফ্যাকাল্টি একদিনে দুইটা করে দুইটা করে, কিভাবে সকাল বিকাল হবে, নর্মাল জিনিস। তো আমরা যদি দেখতে চাই ভাই, faculty of maritime governance and policy R faculty of shipping administration, that means আমাদের যে ওই যে বলছে সকল বিভাগের পরীক্ষার্থী যে দুইটা বিভাগে পরীক্ষা দিতে পারবে, সেই দুইটা বিভাগের জন্য হচ্ছে পরীক্ষা হচ্ছে তিরিশ তারিখ দুইটা সেম ডেটে, বাট একটা হচ্ছে সকালবেলা হবে, একটা হচ্ছে বিকালবেলা হবে। দেড় ঘন্টার পরীক্ষা শুরু হবে তিরিশ জানুয়ারি শুক্রবার সকাল দশটা থেকে, দেড় ঘন্টা সাড়ে এগারোটা শেষ, ঠিক আছে, সাড়ে এগারোটা শেষ। আর বিকালের পরীক্ষাটা তিনটা থেকে শুরু হবে, সাড়ে চারটায় শেষ হয়ে যাবে আমাদের, ঠিক আছে, তিনটা থেকে শুরু হবে, সাড়ে চারটা শেষ হয়ে যাবে। এটা হচ্ছে কি যে যে দুইটা ফ্যাকাল্টিতে সব বিভাগের পরীক্ষার্থীরা পরীক্ষা দিতে পারবে, এই দুইটা। আর তাহলে ডেডিকেটেড যদি দুইটা আমাদের যে কি ছিল, বিজ্ঞান বিভাগের ডেডিকেটেড দুইটা ফ্যাকাল্টি আছে, ওই দুইটা ফ্যাকাল্টির পরীক্ষা হবে একত্রিশ তারিখ, একত্রিশ জানুয়ারি, একত্রিশ জানুয়ারি। তো সেম জিনিস আমাদের কি faculty of earth and ocean science আর হচ্ছে faculty of engineering technology. Earth and ocean science, that means আমি যদি সহজভাবে যদি বলি, ঠিক আছে, যেই ফ্যাকাল্টিতে জীববিজ্ঞানের বিশ মার্কস পরীক্ষা হবে, ঠিক আছে, ওই ফ্যাকাল্টির পরীক্ষা হচ্ছে সকালবেলা, ঠিক আছে। আর যে সাবজেক্টে জীববিজ্ঞানের পরিবর্তে আমাদের আইসিটি অ্যাড হবে, ওইটার পরীক্ষা হচ্ছে কতক্ষণ, বিকালবেলা, ঠিক আছে। সো এই দুইটা নিয়ে কেউ কনফিউজিং হয় না। পরীক্ষাটা হলে গিয়ে দেখবা যে হচ্ছে কি তুমি মোটামুটি একটা প্রিপারেশন নিয়ে আসছো এটার জন্য, মানে মাইন্ড সেট আপ করে আসছো এটা, আবার পরীক্ষাতে ওইটা, এইভাবে করা যাবে না, ঠিক আছে। পরীক্ষা একটু পরীক্ষা যারা আবেদন করবা তারা একটু সুন্দর মতো চেক করে নিবা এই জিনিসটা, ঠিক আছে। সেম দশটা থেকে সাড়ে এগারোটা পর্যন্ত, আর বিকাল হচ্ছে তিনটা থেকে সাড়ে চারটা পর্যন্ত দেড় ঘন্টার আমাদের একটা পরীক্ষা হবে, ঠিক আছে, এমসিকিউ পদ্ধতিতে। ওকে ফাইন গেল। এবার হচ্ছে আবেদন ফি। হ্যাঁ, আবেদন ফি তুমি হচ্ছে যে ইউনিটে পরীক্ষা, মানে that means হচ্ছে যে ফ্যাকাল্টিতে পরীক্ষা দাও না কেন, কেউ চাইলে চারটা ফ্যাকাল্টিতে পরীক্ষা দিতে পারো, কেউ যদি মন চায় একটা ফ্যাকাল্টিতে দিতে পারো, কোনো সমস্যা নাই। তোমাকে প্রত্যেকটা ফ্যাকাল্টির পরীক্ষার জন্য আটশো টাকা করে আবেদন ফি দিতে হবে। এই যে প্রত্যেকটা ফ্যাকাল্টির জন্য তোমাকে আটশো টাকার আবেদন ফি, ঠিক আছে। আটশো টাকার আবেদন ফি কি করতে হবে, প্রসেসিং ফি সহ আর কি, প্রসেসিং ফি সহ আটশো টাকা, ইন টোটাল পুরোটা আটশো টাকা, ঠিক আছে। তুমি যে কোনো মাধ্যমে দিতে পারো, ওরা বলছে নগদ, বিকাশ, রকেট, মাই ক্যাশ, মানে যে যেভাবে ইচ্ছে ভাবে দিতে পারো, কোনো সমস্যা না, আবেদন করতে পারো। অথবা তোমাদের যদি ডেবিট কার্ড বা ক্রেডিট কার্ডের মাধ্যমে ইয়া করতে চাও, আবেদন ফি দিতে চাও, তাও দিতে পারো, কোনো সমস্যা নেই। ভিসা বা মাস্টার কার্ড শুধুমাত্র এক্ষেত্রে ভিসা বা মাস্টার কার্ড হবে। আর এখানে নগদ, বিকাশ, রকেট যে কোনো মাধ্যমে দিতে পারো। কত টাকা? আটশো টাকা তোমাকে দিতে হবে, ঠিক আছে। নর্মাল জিনিস গেল। এরপর হচ্ছে কি আবেদন পদ্ধতি, কোথায় আবেদন করবা, আবেদনটা কোথায় করবা, আবেদনটা আমরা করবো ভাইয়া, আবেদন হচ্ছে আমাদের যে ওয়েবসাইট, আমি অলরেডি বলছি প্রথমে, ওদের হচ্ছে ওয়েবসাইটে যাওয়ার পরে ফ্রন্ট পেজে হচ্ছে ওরা সুন্দর মতো একটা কি দেওয়া আছে, মানে একটা লিঙ্ক দেওয়া আছে, ওই লিঙ্কের মাধ্যমে তুমি আবেদন করতে পারবা, ঠিক আছে। তো আমরা অলরেডি জানি আবেদন কোথা থেকে শুরু হয়েছে, দুই দিন পর থেকে বলছে না, আঠাশ আঠাশে অক্টোবর থেকে সাতাশ নভেম্বর থেকে শুরু হবে, সরি ছাব্বিশ আঠাশ অক্টোবর থেকে সাতাশ নভেম্বর পর্যন্ত তোমরা আবেদন করতে পারবা, ঠিক আছে? ওকে, তাহলে এটা হচ্ছে আমাদের কি আবেদনের সময়সীমা। তুমি এখান থেকে এই টাইমের মধ্যে যে কোনো টাইমে তুমি আবেদন করে নাও, কোনো সমস্যা নেই, ঠিক আছে? ওকে ফাইন। তো এখানে যদি আমরা বলি, এখন কথা হচ্ছে যে ভাই পরীক্ষা কেমনে কোথায় কি দিবা, ঠিক আছে? এখানে একটা ভালো একটা অপশন হচ্ছে কি ভাই, এখানে আসলে সারা বাংলাদেশে পাঁচটা বিভাগে আসলে পরীক্ষা হয়, পাঁচটা কেন্দ্রে আলটিমেটলি পরীক্ষা হয়। কোথায় কোথায়? ঢাকা, চট্টগ্রাম, রংপুর, খুলনা, রাজশাহী। তো এই ক্ষেত্রে তোমাদের হ্যাসেলটা কমানো কমানোর জন্য ওরা হচ্ছে এই সিদ্ধান্তটা নেয় আর কি, যে তোমার দৌড়াদৌড়ি করা লাগবে না, যে যে বিভাগে আসো এই পাঁচটা বিভাগে যে কোনো জায়গায় তুমি পরীক্ষা দিতে পারবা, ঢাকা, চট্টগ্রাম, রংপুর, খুলনা, রাজশাহী, ঠিক আছে? ঢাকা, চট্টগ্রাম, রংপুর, খুলনা, রাজশাহী, যার যেটাতে পছন্দ সে সেটাতে পরীক্ষা দিতে পারবা, কোনো সমস্যা নাই। এখন একটা জিনিস বলি, পরীক্ষা এখানে সিট হচ্ছে প্রত্যেকটা চারটা ফ্যাকাল্টি, তো চারটা ফ্যাকাল্টির মধ্যে আমরা ডিপার্টমেন্ট দেখছি, ঠিক আছে? ডিপার্টমেন্ট হচ্ছে টোটাল পাঁচটা ডিপার্টমেন্ট, শুধুমাত্র আর্থ অ্যান্ড ওশানে হচ্ছে দুইটা ডিপার্টমেন্ট, বাকি হচ্ছে আমাদের কয়টা, বাকিটাতে তিনটা, টোটাল হচ্ছে পাঁচটা ডিপার্টমেন্টে চারটা ডিপার্টমেন্টে হচ্ছে তোমার ভাইয়া চল্লিশ জন করে স্টুডেন্ট নেয়, আর একটা ফ্যাকাল্টিতে হচ্ছে একটা ডিপার্টমেন্ট হচ্ছে আশি জন। টোটাল সিট হচ্ছে তাহলে আমরা যদি হিসাব করি দুইশো চল্লিশটা, ঠিক আছে? দুশো চল্লিশ মানে অন্যান্য পাবলিক ভার্সিটির তুলনায় যদি তুমি চিন্তা করো, এখানে কিন্তু স্টুডেন্টের সংখ্যা মানে সিট সংখ্যা কিন্তু অনেক কম। সো সেই হিসাবে পরীক্ষার্থী কিন্তু মোটামুটি ধরো দুইশো চল্লিশ জনের জন্য ছয় হাজার সাত হাজার পরীক্ষা দেয়, মোটামুটি কিন্তু একটা ভালো অ্যামাউন্টের অ্যাপ্লিক্যান্ট হচ্ছে এখানে থাকে। সো প্রতিযোগিতা কিন্তু ওই রকমই হয়। সো তোমাকে ভালো করে আসলে প্রিপারেশন নিতে হবে, ঠিক আছে? ওকে ফাইন, এই ছিল আমাদের আটটু মানে মেরিটাইম ভার্সিটি সম্পর্কে আমাদের আলোচনা একটুকু ছিল, ঠিক আছে? আমাদের হচ্ছে কোন সাবজেক্টে কেমনে কি আবেদন কেমনে করবা, কত তারিখ থেকে কত তারিখের মধ্যে, তারপর হচ্ছে জিপিএ কেমন লাগবে, পরীক্ষা কি, এবং হচ্ছে আলটিমেটলি সিট সংখ্যা কেমন কি, ঠিক আছে, টোটাল কত টাকা খরচ হতে পারে, সবগুলো জিনিসপত্র সম্পর্কে তোমাদেরকে আমাদের যতটুকু পসিবল আলোচনা করা হয়েছে, ঠিক আছে? এটুক পর্যন্ত আমাদের মেরিটাইম ভার্সিটির ভর্তি বিজ্ঞপ্তি নিয়ে আলোচনা। সবাই ভালো থাকো, দেখাবো অন্য কোথাও। আসসালামু আলাইকুম।